আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগের Indian visa related আরও একটা নতুন ভিডিওতে। অনেক ভাই প্রশ্ন করেছে যে আসলে এই মাসে যে নতুন করে সমস্ত ভিসা দিবে ইন্ডিয়া আমাদেরকে, কথাটা আসলে কতটুকু সত্যি? তো এটা নিয়ে অনেকেই অনেক ধরনের সংশয় প্রকাশ করেছে। এমনকি অনেক ইউটিউবার আছে যারা মানুষের মধ্যে সন্দেহ অবিশ্বাস ঢুকিয়ে দিয়ে আসলে তারা শুধুমাত্র তাদের ভিউ বাড়াতে চায়। তো তাদের থেকে আমাদের দূরে থাকাই আমার মনে হয় যে সবচেয়ে বেটার। আজকে একটা ইউটিউবারের ভিডিও দেখলাম, তিনি আমার থেকে অনেক বেশি তার সাবস্ক্রাইবার, কিন্তু তার ভিডিও দেখে যেটা মনে হলো যে আসলে পড়াশোনার লেভেলটা যে তার জিরো, এটা অনেক আগেই বুঝতে পেরেছিলাম, কারণ এর আগেও টুকটাক তার ভিডিও দেখতাম। আজকে সে বলতেছে যে ভারত ভিসা দিবে, তবে ভারতের যেটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মন্ত্রণালয় অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যতক্ষণ অনুমোদন না হবে। তো আসলে শুধুমাত্র একটা কন্টেন্ট ক্রিয়েটের জন্য কথা বলতেছে, এ কমপ্লিটলি জানেও না যে স্বরাষ্ট্র না, এটা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স না, এটা হয় ফরেন অ্যাফেয়ার্স। তো যাই হোক, এই সমস্ত ইউটিউবারদের ইউটিউবিং দেখে বা এদের ভিডিও দেখেই কিন্তু মানুষ অনেকাংশে মানে বিড়ম্বনায় পড়ছে। এবং এই লোকটার কারণে এক স্পাউস ভিসা প্রার্থী রীতিমতো এখন বিপদে পড়ে গেছে। সে রীতিমতো তার কথা অনুযায়ী সে কাজ করতে গিয়ে এখন এমন অবস্থা হয়েছে সে আর ভিসা পাচ্ছে না তার দেওয়া প্রেসক্রিপশন ফলো করতে গিয়ে। যাই হোক, আমরা মূল কথার বাইরে চলে যাচ্ছি। এখন কথা হচ্ছে যে সত্যি কথা বলতে ভারত ভিসা দিবে কিনা? ভাই, ভারত ভিসা দিবে, তবে সেই পরিসরটা কিন্তু বড় হবে না এবং পুজোর আগে আর সেটা চালু হচ্ছে না, পুজোর পরেই চালু হবে। বিশেষ করে ভারতের যে সমস্ত আইভ্যাকগুলো আছে, এই সমস্ত আইভ্যাকের কর্মীরা যারা ভারতে চলে গিয়েছে রিটার্ন, তারা এখন পর্যন্ত ভারত থেকে ব্যাক করেনি। আর এদের বেশিরভাগেরই হচ্ছে পশ্চিমবঙ্গে বাড়ি, আর এরা কিন্তু এই পুজো পার্বণ না সেরে তারা আর আসবে না, আর পুজো কমপ্লিট করে তারা আবারও বাংলাদেশে আসবে এবং পুজোর পরেই এটা চালু হবে। এবং চালু হলেও কিন্তু ট্যুরিস্ট ভিসা খুবই স্বল্প পরিসরে যাবে, শুধু মেডিকেল ভিসাটাই হয়তো স্লটটা বাড়বে মেডিকেল ভিসার, অন্যান্য ভিসার সুযোগ সুবিধাও কম থাকবে। বিজনেস ভিসা বলেন বা স্টুডেন্ট ভিসা বলেন, স্পাউস ভিসা বলেন, এগুলো সবই খুব কম স্লটে যাবে, বেশিরভাগই যাবে মেডিকেল ভিসা। আর মেডিকেল ভিসাটা যাওয়ার পিছনেও কিন্তু কারণ আছে। অনেকে হয়তো বলবে যে ভারত আমাদেরকে মানবিকতার দিক বিবেচনা করে এই কাজটা করছে, ঠিক আছে। আমি বলবো আসলে মানবিকতা নাকি তাদেরও একটা ব্যবসায়িক উদ্দেশ্য আছে, আমি ক্লিয়ার না। কারণ একটা বিষয় বুঝতে হবে যে প্রতি বছর বাংলাদেশ থেকে 5 থেকে 6 লক্ষ মানুষ শুধুমাত্র ট্রিটমেন্ট করতে যায় এবং ট্রিটমেন্ট করতে গিয়ে তারা ব্যয় করে ভারতীয় টাকায় 25,000 কোটি টাকা। চিন্তা করে দেখেন কি পরিমাণে তারা খরচ করে। এই যে বিশাল পরিমাণে একটা রাজস্ব ভারতের ইনকামে যুক্ত হয়, অর্থাৎ ফরেন মানে ইনকাম থেকে ইনকাম একটা মানে বিশাল অঙ্কের ফরেন ইনকাম আসে, এই ইনকামটা তো তারা মিস করতে পারে না। আর শুধুমাত্র সেই কারণেই কিন্তু, শুধুমাত্র সেই কারণে মেডিকেল ভিসাটা তারা বরাবর চালু রাখছে, যতই মুখে বাতেলা ঝাড়ুক না কেন। এটাই হচ্ছে সবচাইতে সোজা বিষয় বা সোজা হিসাব। তো যাই হোক, তাদের হিসেব সোজা হোক আর উল্টো হোক, আমাদের দেশে যেহেতু চিকিৎসা ব্যবস্থা এখনো সেই পর্যায়ে পৌঁছাতে আমরা পারিনি, সুতরাং এই ক্ষেত্রে ভারতীয়রা গালাগালি করুক আর যাই করুক, আমাদের করার কিছু নেই। ভারতে আমাদেরকে যেতে হবে ট্রিটমেন্টের জন্য, এতে যতই আমাদেরকে অসম্মান করুক না কেন করার কিছু নাই, কারণ অসুখ মানুষকে তো আর বলে আসে না, আর চাইলেও মানুষ নিজের অসুখ নিজে সারাতে পারে না। তো এই কারণেই কিন্তু আমাদেরকে ভারতে যেতে হচ্ছে। আর এটা নিয়ে আমাদেরকে যারা ট্রল করে তাদেরকে বলবো যে আমরা হয়তো আজকে ঠেকে ভারতে যাচ্ছি, আপনাদেরও এমন কোনো দিন আসবে বা আপনাদেরও এমন কোনো প্রবলেম আছে যে আপনাদেরকেও কিন্তু বাইরে যেতে হয়। সৌদি আরবে আমাদেরই ভাইদের দেশ, দুবাই আমাদেরই ভাইয়ের দেশ, মিডিল ইস্ট পুরোটাই আমাদের ভাইদের দেশ, সেখানেও কিন্তু লেবারের কাজ করতে আপনারা যাচ্ছেন। ওরা যদি আজকে ভিসা বন্ধ করে দেয়, আপনাদেরও হাঁড়ি চুলা বন্ধ হয়ে যাবে। তাই আমাদেরকে ট্রল করার আগে একটু নিজেদের দিকটা আপনারা খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।